Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও কিন্তু আগের থেকে একটু ভালো আছি। বাড়ি থেকে তো ঘুরে এলাম, সবই তো তোমরা দেখলে। তো বাবুর শরীরটা কিন্তু খুব খারাপ হয়েছিল, মানে যে আনন্দটা নিয়ে বাড়িতে গেছিলাম সেই আনন্দটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, কারণ মানে মনটা সবারই কিন্তু খারাপ ছিল। বাবা সুস্থ ছিল, বাবাকে দেখার জন্য মেনলি বাড়িতে গেছিলাম এবছর। তো বাবুর যেহেতু জ্বর, সেজন্য সবার মনটা খুব খারাপ ছিল। তো জ্বর যখন আসছিল তখন ছেলেটা শুয়ে পড়ছিল, আর প্রচণ্ড কাশি হয়েছিল জানো তো, মানে এত কাশি মুখটা কিছুতেই বন্ধ করছিল না। তো যাই হোক, কোনো রকমে আমরা বাড়িতে মানে শ্রীরামপুরে ফিরে এসেছি। ট্রেনেও খুব টেনশন হচ্ছিলো। তারপরে ওষুধপত্র সব যা যে দেওয়া ডাক্তার প্রত্যেকবার প্রেসক্রাইব করে সেই অনুযায়ী আমি ওষুধপত্র দিয়েছি ওকে। আগের থেকে একটু ভালো আছে, বাট কাশিটা কিন্তু এখনও আছে। তো আজকে সকাল সকাল মানে উঠে, মানে দুদিন তো খুব ঘুমোলাম, মানে শরীরটা যেহেতু বাবু মানে মাঝরাতে উঠেও যাচ্ছিলো, তারপরে আবার ঘুমিয়েছে, এই করে রাত্রি হয়ে যেত, আবার উঠতে উঠতে লেটও হতো। তো আজকে সকালে একটু তাড়াতাড়ি উঠেছি। আর কালকে জানো তো আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, মানে ওয়েদার এত গরম পড়েছিল, বৃষ্টি হওয়াতে খুব কিন্তু ওয়েদারটা ভালো আজকে। রোদ উঠে গেছে কিন্তু ওয়েদারটা তুলনামূলক কিন্তু ভালো। সকাল থেকে যা ঝড় যায় না, বিশেষ করে এই 9টা থেকে 10:30 পর্যন্ত আমার মানে ধারণার বাইরে। এক্সপ্রেসেও মানে হয়ে যায়, তাও মনে হয় কম, আরও জোরে যেতে হবে। তো যাই হোক, দুলু খেয়ে দিয়ে শান্তি মতন ওকে পাঠাতে পারলে আমার শান্তি হয়, যে না সারাদিন মতন লোকটা খেয়ে দিয়ে গেল। তো তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম। দেখো, এই যে ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, প্রথমেই বললাম তেল বেশি করে দিয়ে বটবটি আলু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি, পেঁয়াজ দিয়ে। তারপর হচ্ছে যে মাছের ঝোল, মাছের ঝোলের কালারটাও কিন্তু ভালো এসেছে, জ্যান্ত মাছ তো ঝোলটা খেতেও খুব ভালো হয়েছে। আলু দিয়ে পেঁপে দিয়ে করেছি, মানে পেঁপে হচ্ছে অমৃত, আর আমাদের তো পেঁপে সবাই খুব ভালোবাসে, বাবা অবশ্য ভালোবাসে না। আর এই যে মাছের তেল পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজেছি। এটা কিন্তু সম্পূর্ণ মাছেরই তেল, এই যে দেখছো এতে সম্পূর্ণ কিন্তু মাছেরই তেল। এটাতে ভাত মেখে খেতে খুব ভালো লাগে। আর আমার তো খাওয়া হয়নি এখনও, এই যে তার মধ্যে একটা কাঁঠাল একটুখানি বেছে বীজ ছাড়িয়ে খেয়েছি, এটা এখন খাবো কাঁঠালটা বসে। আর এই যে আমগুলো নিয়ে এসেছি বাড়ি থেকে, এগুলো বাড়ির গাছের আম, আমার বাড়ি, এত মিষ্টি মানে কি বলবো।
আর এই যে আছে দই, দেখো এটা হচ্ছে কালকের দই, আর এটা হচ্ছে পরশু দিনের দই ফ্রিজে, মানে এতটা দই রয়েছে। দইটা থাকলে ভালো লাগে দুপুরে খেতে। তো আমরা তো মধ্যবিত্ত বাঙালি, মধ্যবিত্ত ঘরে, তা আমাদের হাত নড়লেই মুখ নড়বে, সে যে যত স্পেশাল দিনই হোক না কেন, যাই হোক, তো যত যাই দিন হোক, স্পেশাল হোক আর যেটাই হোক, রান্না করেই খেতে হবে। তো এবার জলখাবারটা খাই, খেয়ে দিয়ে ঘর বাড়ি সব উল্টোপাল্টা হয়ে গেছে, গুছাবো, তারপরে বাবুকে আবার স্নান করে স্কুলে আনতে যাবো আমি। তাড়াতাড়ি কাজগুলো করে নিই। এই যে এদিকে মেশিনে এক মেশিন কাপড় দিয়েছি কাচতে, এখন কাঁচা হোক ততক্ষণ আমি খেয়ে নিই। দেখো মেশিনের থেকে কাপড়গুলো বার করলাম, কতগুলো কাপড়, আর এই যে কতগুলো মেলে দিলাম এখানে। এখনও স্নান করতে যেতে পারিনি। এই যে এই ঘরটা মোটামুটি গুছিয়ে নিলাম, এই ঘরটার বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি, ডাইনিংটা গোছানো কমপ্লিট। এবার শুকোতে দেবো, শুকোতে দিয়ে স্নানে যাব। অনেকটা দেরি হয়ে গেল। Good evening. আমা গ্লুটা, এই যে বাবুর দুধ গুলছি, গ্লুটা বাবা। আর এদিকে চায়ের জল, আজকে অনেকটা চায়ের জল, তাই তো? আজকে কিন্তু সারপ্রাইজ, দুটো চলে এসেছে ডিউটি থেকে। তো বাবু বলছে, যেই দুলু ঢুকেছে, বাবু বলছে বাবা এত তাড়াতাড়ি? বলছে হ্যাঁ। তো দুলু আজকে তাড়াতাড়ি এসছে। ভাবো একবার, থানাতে অফিসে বলছে যে আজকে তাড়াতাড়ি যাবো, তখন বলছে সবাই বলছে কেন?
আজকে রোবোটিক্সটা নেয়নি?
বলছে আজকের দিনেই গলায় বেরিয়ে পড়েছিল লোহার, তো ওই জন্য। তুমি ভাবো তাহলে একবার। কি বাবা
আজকে রোবোটিক্সটা নেয়নি?
রোবোটিক্সটা না,
তাহলে কালকে রাত জেগে ফালতু করলাম,
আরে আমি তো জানি আজকেই নেবে, নেয়নি তো। যাই হোক নেয়নি।
খিদে পেয়েছে।
এই তো ঝাল সুজিটা খাই নে,
আমি ঝালসি খাবো না,
এই যে ঝাল সুজি আছে অনেকটা, দেখ এটা খা।
এটার মধ্যে ঝোল দাও,
এর মধ্যে ঝোল, তোর যে খাওয়ার স্টাইল, লোকের খাওয়ার রুচিটাই চলে যাবে। যে ফ্রিজে রাখা আছে ঝোল, এই মাত্র জাস্ট রাখলাম। এই এটা নিয়ে যা, এটা নিয়ে যা, ওখান থেকে ঢেলে নিয়ে নিস, যা।
শুকনো শুকনো লাগবে না।
লাগবে না, চাটা খাই। দুলু বলছে যে চলো মার্কেটের দিকে যাই একটু। উফ, মার্কেট শুনলেই একদম হু হু করে ওঠে মনটা। মার্কেট তো আমি যাবোই। তো চাটা খেয়ে রেডি হই। ভেবেছিলাম ভাত বসাবো, ওই যে হাঁড়িও বার করলাম, মনে হয় না আর ভাতটা বসাতে হবে।
এবার মানে লাস্ট ফিনিশিংটা কিন্তু আজকে খুব ভালোই শুরু হলো। রান্নাটা তো করেছিলাম, সেটা তো পার্সেল করলাম ফ্রিজের মধ্যে, কারণ দুবেলা যেহেতু ঝোল করা ছিল। তো দুলু আসার পরে এই দেখো দুলু আজকে রাতে ডিনারে নিয়ে এসেছে বিরিয়ানি। এটা কিন্তু দুলু কিন্তু আজকে প্লেটটা সার্ভ করলো। এই দেখো, এই যে বাবু আমাদের, বাবানের, এটা দুলুর। আর এই যে ফুলের বুকেটা দেখো, খুব পছন্দ হয়েছে কিন্তু আমার এটা।
বাবু ওটা তোর হয়ে যাবে তো, না দেবো?
হচ্ছে বিবাহবার্ষিকীতে কিছু তো একটা দেই। দেখো গয়নাগাটি সোনা গয়না বানানোর মতন পরিস্থিতি নেই, ঠিক আছে, যেহেতু সর্বদা প্যান্ট গেঞ্জি পরি, তাই এটা দিল দিল। তো এবার খাওয়া দাওয়া করে নেই। আর কি কিনলাম খাওয়া দাওয়ার পরে দেখাচ্ছি তোমাদের। হয়ে গেল, বাবু আর বাবান ঘরে চলে গেল। আমি বলছি যা বিছানাটা কর, না বিছানা করাই আছে, শুধু বালিশগুলো নিবে শুয়ে পড়বে। আর আজকে কি কিনলাম তোমাদের দেখাই, আসো দেখো। বাবুর জন্য একটা টিফিন বক্স নিলাম। টিফিন বক্সটা কিন্তু খুব সুন্দর। এই দেখো ভেতরে এরকম একটা ছোট বক্স আছে, এটা মনে হচ্ছে ফ্রুটস কিংবা সস টস দিতে পারবো। আর একটা এরকম কাঁটা চামচও আছে দেখো। তো এটা বাবুর জন্য নিলাম। আর বাবানের জন্য নিয়েছি হচ্ছে এই কুর্তিটা, মানে টপস কাম কুর্তি। এই দেখো, এই যেটা, এটা বাবানের, জিনিসটা সুন্দর, মানে বাবানেরও হবে, টু ইন ওয়ান, আমারও হবে। দুলু তখন জামাটা পরেছিল, ওই জামাটা নিয়েছে, আর এই জামাটা, এই জামাটা রংটা সুন্দর। আর বাবুর জন্য কিন্তু রেনকোট, মানে বাবুর রেনকোটটা নেই, আর ছিঁড়ে গেছে, যেটা নেওয়া আছে এতদিন ব্যবহার করছিলো সেটা ছিঁড়ে গেছে আর ছোটো হয়ে গেছে। তো বাবুর জন্য এই রেনকোটটা নিয়েছি। এই ওপরে একটা পার্ট আর নিচে এই প্যান্ট দেওয়া। এই রেনকোটগুলো এই বছর নিয়েছি, এই প্যান্ট, এই টপস, এটা দেওয়া এই রেনকোটগুলো নিলাম একটা। আর বাবান বলেছিল একটা উনো কার্ড নিয়ে আসবে, উনো খেলে যেহেতু আর দুই ভাই বোন মিলে, নিয়ে এসে দিয়েছে, ওটা নিয়ে চলে গেল ঘরে বিছানায়। এখন কিছুক্ষণ এসে চালিয়ে ওগুলো দেখবে, তারপর শোবে। তো এইভাবে আজকে সারাটা দিন কাটালাম, মানে শুরুটা হলো একরকমভাবে, শেষটা হলো আরেক রকমভাবে, ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। Tata, good night.